আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। ধানের জমি বা ধান লাগাবেন এমন জমিতে যদি খুব ঘাস বা মুতো ঘাস থাকে, বা এমন করে এই দেখুন এদিকে দেখান, এমন করে ঘাস যদি থাকে, আপনারা পরিষ্কার বা ঘাস নির্মূল করার জন্য আপনারা কি বীজ দেবেন আর কি স্প্রে করবেন সেই ব্যাপারে জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সমস্ত ভিডিওগুলো একের পর এক দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন আমরা কি স্প্রে করছি, কি বিষ বা আর কি কি জিনিস দিচ্ছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন।
এই দেখুন, এটা হচ্ছে সাফলা 71 পাউডার। এই পাউডারটা 16 লিটার জলে এক প্যাকেট দিতে হবে। আর এরপরে আমরা যেটা লবণ বলি, যেটা খাই আমরা, সেই লবণ এক প্যাকেট নিয়ে হাফ প্যাকেট 16 লিটার জলে দিতে হবে। এরপরে মেন যেটি বিষ, এটা হচ্ছে ফসফিট। এই ফসফিট ঘাস মারা তেল, সমস্ত রকম ঘাস, এটা হোড়া পোড়া বলে অনেকজনও। তা এটা হচ্ছে সমস্ত রকম ঘাস পুড়ে ছাই হয়ে যাবে। এটা হচ্ছে ফসফেট। এবার কি করে মেশাবেন চলুন। এই দেখুন, আমরা সাফলা পাউডারটা এক প্যাকেট দিয়ে দিলাম এবং যেটা ফসফেট বিষ সেটা এবার দেবো আমরা প্রায় 6 মুখটি মতো দেবো, আন্দাজ মতো আমরা 6 মুখটি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এই দেখুন, আমরা লবণটা মেশানো ছিল তাই আমরা ঢেলে দিলাম। লবণ একটা কৌটোতে মেশানো ছিল আগে, এর জন্য আমরা সেই কৌটোতে জলটা ভরে দিলাম। এবং এরপর আমরা কি করে স্প্রে করব। আর মুতো ঘাস এটা খুব ভালো হয় সাফলাতে, মুতো ঘাসটা মরে। চলুন কি করে স্প্রে করছি সেটাও আপনাদের দেখাই, চলুন। এই দেখুন, ওদিক থেকে স্প্রে করছে। আর এই রকম মুতো ঘাস গাছেরগুলো দেখতেই পাচ্ছেন যে মুতো ঘাস এমন হয়। আর এর নির্মূল করার জন্যই আমরা এই সমস্ত তিনটে উপাদান একসঙ্গে মিশিয়ে আমরা স্প্রে করছি। আর এই রকম মুতো ঘাস হলে অবশ্যই আমার কথা মতো এগুলো প্রয়োগ করবেন, তাহলে পচে যাবে এবং কাদান করে আরও ভালো হবে। আর এরপরে আপনারা ধান লাগাতে পারেন, ধানের জমিতে তখন আর ঘাস হবে না। এই কারণেই আমি এই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি। আর
আমি যেগুলো দেখালাম যে বিষ আর কি ধরনের মেশাতে হবে বা কতটুকু দিতে হবে, সমস্ত জিনিসগুলো একের পর এক দিয়ে দেবেন। আর এরকম করেই আপনারা এই ঘাস স্প্রে করবেন। ঘাসে স্প্রে করার সময় আপনারা দেখে নেবেন এড়িয়ে যদি না যায়, সমস্ত আস্তে করে সুন্দর করে স্প্রে করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।